কি বলছো বলো, তুমি বলো।
হাতটা দাও, দেখো তোমার যেমন এখানে ফুসকো হয়েছে
হুম
সেরকম যে সেই কাটা মালাম দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
হুম হুম
যেমন আমার এখানে কাঁচি দিয়ে কেটে গেছিল, ঠিক হয়ে গেছে এমনি এমনি, মানে এমনি এমনি ঠিক হয়ে গেছে। শুকনো হয়ে এটা সব শুকনো হয়ে খটখট হয়ে শুকনো হয়ে গেছে আর ঠিক হয়ে গেছে ছাল উঠে।
হুম। তুমি এত কিছু কি করে জানলে?
আর এটা আমার সেই অন্য কিছু তার ছাল উঠে গেছে, তার ছাল উঠে গিয়ে এরকম হয়ে গেছে। দেখো বা এখানেও আমার কেটে গেছে, এটাও তো শুকনো হয়ে গেছে। তাহলে এটা জল দিলে
এত কিছু কি করে জানলে তুমি?
আঙুলটা সেই গামছাতে মুছলে এটা বরফ দিলে বা আর ওইটাও বরফ দিলে দেখো, বা এটাও বরফ দিলে বা এটা না, এটা বরফ দিলে না, এটা বরফ দিলে না, এটা বরফ দিলে না, তাহলে এইটাকে বরফ দিলে আর কাটার মলম দিলে ঠিক হয়ে যাবে। আর এটা আমার তো এমনি এমনি ঠিক হয়ে যাবে। আর দেখো
আমি একটা কথা বলবো, তুমি তো লেখা করছিলে, হ্যাঁ? তুমি এত ডাক্তারি করছো কেন?
দেখো আমার এখানে দেখো বা এখানটা একটা আবার একটু এখানটা একটুখানি কেটে গেছে,
আবার এই পড়তে বসে কে এরকম করে পড়তে বসে?
এই এখানটা একটুখানি আছে, এখানটা একটুখানি কেটে গেছে বা আর এখানটা একটুখানি কেটে যাওয়ার পর আর এখানটা হবে, এটা আমার এমনি এমনি ঠিক হয়ে যাবে।
উফ,
আর এই শুকনো হয়ে, আর তোমার যেমন এইটা পুরোটা এতটা কেটে গেছে, এতটা কেটে গেছে, তোমাকে এটা এখানে বরফ আর কাটার মলম দিতে হবে, কারণ এই ছোটটা তোমার কাটে নেই।
কখন লেখা হবে দেখছো? পড়তে বসে এইরকম করে।
তোমার এইখানটা পুরোটা দিতে হবে বরফ আর সেই কাটার মলম। এইটা দিলে পুরো সুস্থ হয়ে উঠবে। এই
তুমি তো লেখা করছো। ও, এবার রেগে যাব। লেখাটা কর, দেখ
না বরফ দিলে না যে না কাঠের মলম দিলে তাহলে ঠিকই হবে না।
আমার ভালো লাগে না
যেমন আমার ঠিক হয়ে যাবে, এখন যেমন
পড়তে বসে কে এরকম করে।
আমার ঠিক হয়ে গেছে, আবছা আবছা দেখাচ্ছে, সেই তোমারটাও সেই বরফ দিলে আর হ্যাঁ,
তুই কি ডাক্তার? হ্যাঁ, ডাক্তার হতে গেলে অনেক পড়াশোনা করতে হয়, তুই পড়াশোনাটা ঠিক করে কর।
আর বরফ আর সেই কাটার মলম দিলে পুরো পুরো জল মারা একটা উঠবে আর ঠিক হয়ে যাবে, আর শুকনো ঠিক হয়ে যাবে।
ও ভগবান। আচ্ছা আমার ঠিক হয়ে গেছে, নে তুই লেখ।
এটা ঠিক হয়ে যাওয়ার পর আর একটু একটু মলম দিতে হবে, একটু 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 বড় বড় মলম দিতে হবে, দিয়ে একটা একটা তুলো দিতে হবে, পুরো তুলো।
আর তুলো দিয়ে উঠাতে হবে, দেখবে ঠিক হয়ে যাবে।
কি বলছিস, কি দিতে হবে?
তুলো দিয়ে ওষুধ দিয়ে উঠাতে হবে,
ও
দেখবে এই ফুসকুড়িটা পুরো এইটা পুরো।
তুলো তুলো
হ্যাঁ, তুলো তুলো
তুলো।
তুলো দিয়ে উঠে যাবে।
হুম। আর তোমাকে আজকে কতর নামটা লিখতে দিয়েছিল?
হ্যাঁ,
কতর নামটা লিখতে দিয়েছিল
এই তো দুয়ের নামটা, দুয়ের নামটা।
বলো? হ্যাঁ, ও ঠিক আছে, না এবার লিখে নাও। হয়েছে, অনেক হয়েছে।
আর যেমন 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 আর ঠাকুরের এইটা বার আছে, তাহলে ঠাকুরের এইটা এইটা থেকে এখানে চলে যাবে।
ও ও এবার এবার আমি রেগে যাব। লেখ।
আমি তোর সঙ্গে কথা বলবো না।
ব্যাস হয়ে গেল। এই পড়তে বসে এইরকম হয়ে গেল পড়াশোনা। এই দেখ, আমার সঙ্গে কথা বলতে হবে না, লিখে নে নে নে। এই বাবু মিষ্টি,
আবার আমার সঙ্গে কথা বলছো,
আচ্ছা আমার সঙ্গে কথা বলতে হবে না, তুমি লিখে নাও। মিষ্টি মিষ্টি
আবার আমার সঙ্গে কথা বলছো।
করলা, তুমি করলা না মিষ্টি? তুমি তিতো না মিষ্টি? নাও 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 না, তাড়াতাড়ি না, শোনো।